কেউ কেউ ভাবছে প্রথম প্রথম যে এটা কুচকুচ হোতা হ্যায় সিনেমাটার মতো কি, আমরা বেশ মজা করে ভাবছি যে বা আমরা জানি আসলে গল্পটা কি। কেউ কেউ ভাবছে প্রফেসর আর স্টুডেন্টের প্রেমের গল্প, হ্যাঁ এরম ধরনের। আমরা আমরাই জানি যে আসলে কি, আসলে কি সেটা কিন্তু জানা যাবে সোমবার থেকে।
কষ্ট হয়েছিল অবশ্যই, আমার চোখ থেকে জলও পড়েছিল, কিন্তু পরবর্তীতেই আমার মনে হয়েছিল যে যেটার জন্য আমি এতদিন ধরে খাটছি, চেষ্টা করছি, সেই জিনিসটা আমি আজ করতে পারছি। চুল তো আজ বাদে কালো বড় হয়ে যাবে, ওটা আমি আধা ঘন্টায় শিখে ফেলেছিলাম, খুব ভালো শিখেছি।
ও ওটা ও দারুণ, ও দারুণ ওটাতে। ওটা আমিও এখনো পর্যন্ত আমার খালি এই পিঠের এই জায়গাটা থেকে ভয় লাগে, আমার এই পিঠটা কোনোভাবে ক্র্যাক হয়ে যাবে, আমি পড়ে যাবো। ও আধ ঘন্টার মধ্যে করে ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে ও কনস্ট্যান্টলি। ওই যে কলেজটা আমরা ওটা শ্যুট করছিলাম, ওই কলেজটা সারাক্ষণ ও ঘুরেই বেড়াচ্ছিল ওটাতে।
পঁচিশে অগস্ট থেকে আসছে কম্পাস। আমরা এখন পেয়ে গেছি কম্পাসের কর্ণধারকে বলবো, মানে কান্ডারিকে,
হ্যাঁ, মানে মানে আমি আমি one of the creator creators আর কি।
captain, captain ক্যাপ্টেন বলতে পারি।
হ্যাঁ, ক্রিয়েটার্স, হ্যাঁ
সিরিয়ালটার প্রেস কনফারেন্সে যেটা বুঝতে পারলাম, মানে কোথাও ওই বেটা কামিয়াব নেই, কাবিল বান,
এক্স্যাক্টলি। কামিয়াবি সে কাবিলিয়ত চাই,
কাবিলিয়াত চাই, মানে সেই সেটার জন্য।
মানে প্লাস এখনকার সময়টা আর কিন্তু দেখবেন যে এই যে আগে আমরা মাইসে ভর্তি হতাম, সরকারি চাকরির কলেজে পরীক্ষা দিতাম, এখনো কিন্তু হাজার হাজার ছেলেপেলেরা পরীক্ষা দিচ্ছে, বাট চাকরি পাচ্ছে দুশো জন লোক।
হুম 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 হুম
বাট আমরা, আপনারাও কিন্তু চাকরি করছেন প্রাইভেট জায়গাতে, মানে আমরা সবাই কিন্তু স্কিল খুঁজছি to survive, to get another thing, কারণ আমরা সবাই সরকারি চাকরি করতে পারছি না।
একদম একদম।
তো এই মেয়েটাও সেই কথাই বলে যে নিয়মের মধ্যে থেকে যদি আমি নাই খেতে পাই লাভ কি?
একদমই তাই।
তাহলে নিয়মটা অনেস্টলি, ডেফিনেটলি ডিসঅনেস্টি নয়, আনএথিক্যাল কিছু নয়, কিন্তু আমাদের প্রত্যেকের স্কিল অ্যাকোয়ার করা উচিত। আমি মেশিন চালাতে পারি, ওটা ভালো করে শেখা উচিত। আমি ভালো লিখতে পারি, লেখা উচিত ভালো করে। আমি ভালো অ্যাঙ্কারিং করতে পারি, ওটাতে মাস্টারিং করতে চাই। ও এই কথাগুলো বলে যে কথাগুলো মানুষকে আগামী দিনে বাঁচিয়ে রাখবে।
আর একটা জিনিস আমি মানে প্রোমোটা যেটা দেখলাম, বাংলা ধারাবাহিকে একটা একজন নায়িকা সেগওয়েতে চেপে আসছে, এসে মানে সে মুভ করছে, এখনো দেখা যায় না,
নর্মালি নর্মালি দেখা যায় না, কারণ যেভাবে আমরা মেয়েগুলোকে আমরা নর্মালি সব ভাবি কি, হ্যাঁ মানে একটা আমরা কি করি, একটা আন্ডারডগ মেয়েকে ধরি যে একটা আন্ডারডগ মেয়ে অনেক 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 বাধা বিপত্তি সরিয়ে আসবে।
পোর্ট্রে করা হয় যেভাবে। হুম হুম তার উত্তরণের গল্প। হুম
এখানে কিন্তু সে অর্থে দেখতে গেলে আমাদের কম্পাসের খাওয়া পড়ার অভাব নেই।
হুম
কম্পাসের কম্পাস যে ইকোসিস্টেমটার মধ্যে আছে, যে একটা বন্দোবস্তের মধ্যে থাকে, ওর খাওয়া পড়ার অবশ্যই নেই। ওর তো দুঃখ অন্য জায়গায়, ওর অতীত, ওর বাবার সাথে হয়ে যাওয়া ট্র্যাজেডি, ওর মায়ের সাথে হয়ে যাওয়া ট্র্যাজেডি, সেটাকে ওর সরিয়ে, সেটা সেটা আসলে যন্ত্রণা হয় ওর, ওর মনে হয় একদিন জবাব দেবো আমি, কিন্তু সেইটাকে দূরে সরিয়ে রেখে ও মানুষকে শেখায় যে how to be happy in life, যেটা তোমার মন মন চায় তুমি সেটা করবে। এটা হচ্ছে কম্পাস।
আর শুটের ক্ষেত্রে আউটডোরটা পুরোটাই কি দার্জিলিং এ হয়?
আমরা দার্জিলিং একটা বড় অংশ শুটিং করেছি, আর তারপরে ক্যালকাটায় চলে আসলো গল্পটা, কিন্তু প্রথম দিকের কিছু এপিসোড আমরা দার্জিলিংয়েই শুটিং করেছি, সেন্ট হারমান মাউন্ট হারমান স্কুলে।
হুম মানে আচ্ছা আচ্ছা, মানে সেই সেই পর্বটা ওভার হয়ে গেছে, আপনাদের শুট পর্বটা হয়ে গেছে।
এই যে ওভার হয়ে গেছে।
আর
প্রথম বারো চোদ্দটা এপিসোড, পনেরোটা এপিসোড দার্জিলিংয়ে থাকবে।
আচ্ছা, আর আপনারা তো মূলত মানে খেলাধুলো নিয়ে ছবি একটু বেশি, একটু বেশি।
খেলাধুলো নিয়েও করেছি করেছি হ্যাঁ, অন্যান্য করেছি, কেয়াপন গিয়ে করেছি, কৃষ্ণকলিও করেছি আমরা।
হুম সেখানে এই এই ধারাবাহিকটার স্পেশালিটি কি কি থাকছে?
ওই একটাই কথা বললাম, এই ধারাবাহিকটা করার পেছনে ছিল যে আমরা এমন একটা চরিত্রকে তৈরি করতে চাইছিলাম যে চরিত্রটা যে নিয়মের মধ্যে না থেকে জীবনে এগোও, নিয়মে থেকে আটকে যেও না, নিয়মে থেকে আটকে যেও না, এটাই মেয়েটা কথাটা বলে। তো আমার মনে হচ্ছে যে এত রকম চরিত্র করছি আমরা, এই মেয়েটা এই কথাগুলো বললে নতুন একটা দিশা পাওয়া যাবে, দর্শকরা এই মেয়েটার মধ্য দিয়ে একটা মোটিভেশন পাবে, ইন্সপিরেশন পাবে যে চাকরি পেলাম না মানে লাইফটা শেষ নয়, গভর্নমেন্ট জব পাচ্ছি না মানে জীবনটা শেষ নয়, আমি তো কালকে গিয়ে একটা দারুণ ব্যবসার দোকান খুলতে পারি, আমি তারা তোমার ইন্ডিপেন্ডেন্ট কিছু করতে পারি, তার জন্য আমার স্কিল হচ্ছে কফি মেশিনটা চালানো শিখতে হবে আমায়।
একদম
কম্পাস এই কথাগুলো বলে।
অনেক।
রান্না, তুমি রেস্টুরেন্ট খুলবে, রান্নাটা শিখে নাও, ওটা স্কিল। তো কম্পাস এই কথা বলে।
কম্পাস কতটা ডিফারেন্ট? কম্পাস অনেক ডিফারেন্ট। কম্পাস আজকালকার মেয়েদের মতো নয়, মানে নিজের কোনো কিছু তো সৃষ্টি করা এবং সেটার মাধ্যমে সবাইকে সাহায্য করা, এটা আজকাল অনেক কমে গেছে আমার যতদূর মনে হয়। তো কম্পাস এই ব্যাপারে খুব পারদর্শী, আর কম্পাস সবসময় চায় সবার পাশে থাকতে, সবার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তে। পর্ণা আর কম্পাসের মধ্যে এই একটা সিমিলারিটি আছে যে দুজনেই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। প্রোমোতে যেটা দেখানো হলো সেটা হচ্ছে, তাহলে তো আমাদের কলেজের স্যারও তো ইচ্ছে করে যাতে টাফ প্রশ্ন করেছিল যাতে পরীক্ষার সবাই ফেল করে যায়, তো সেটা তো ঠিক নয়। তো সেই দিক থেকে যেন আমি আমার বন্ধুদের সাহায্য করতে পারি, বন্ধুদের পাশে এগিয়ে যেতে পারি, সেই জন্য আমার মনে হলো উনি যদি এটা করতে পারে, আমিও তাহলে চিটিং করিয়ে সাহায্য করে ওদেরকে পাশ করিয়ে দেবো। অভিজ্ঞতা ভালো মন্দ মিশিয়ে। না না, ঠান্ডা ঠান্ডা লাগছিল যখন আমরা দার্জিলিং এ শুট করেছিলাম, তখন তো খুবই ভালো লেগেছে। মানে সবাই মানে এরকম পরে আছে হাফ হাতা, বাট আমি সোয়েটার পরে আছি, আমার তখন একটা আলাদাই মজা লেগেছে। বাট তখন কলকাতায় এসেছি, তখন আমাদের তেরো নম্বরের শ্যুট চলছিল, তখন আমার একটু কষ্ট হয়েছে, স্বাভাবিক গরমের মধ্যে এত লাইটস তো, বাট টেকনিশিয়ানে কোনো সমস্যা হয় না যখন টেকনিশিয়ান। হ্যাঁ, আমার কষ্ট হয়েছিল অবশ্যই, আমার চোখ থেকে জলও পড়েছিল, কিন্তু পরবর্তীতেই আমার মনে হয়েছিল যে যেটার জন্য আমি এতদিন ধরে খাটছি, চেষ্টা করছি, সেই জিনিসটা আমি আজ করতে পারছি। চুল তো আজ বাদে কালও বড় হয়ে যাবে, কিন্তু আমার যেটা মেন, আমি যেটা করতে এসেছি, আমি যেটা সর্বক্ষণ সারা জীবন করতে চাই, সেটা করতে পারছি, সেটা আমার লাইফে সব থেকে বড় পাওনা। স্যার বকেন, স্যার বকেন, স্যার একটু রাগ আছে,
স্যার স্যার কিনা এখনো কিন্তু রিভিলড নয়, সোমবার জানা যাবে স্যার স্যার কিনা। সবাই ভাবছে এটা খুব অদ্ভুত লাগছে, ভালো লাগছে আমার।
মানে
কেউ কেউ ভাবছে প্রথম প্রথম যে এটা কুচকুচ হোতা হ্যায় সিনেমাটার মতো কি, আমরা বেশ মজা করে ভাবছি যে বা আমরা জানি আসলে গল্পটা কি। কেউ কেউ ভাবছে প্রফেসর আর স্টুডেন্টের প্রেমের গল্প, হ্যাঁ এরম ধরনের। আমরা আমরাই জানি যে আসলে কি, আসলে কি সেটা কিন্তু জানা যাবে সোমবার থেকে। আপাতত আমরা জানতে পারছি যে কম্পাস একজন সায়েন্স এনথুজিয়াস্ট, একজন মানে উড বি সায়েন্টিস্ট, যে প্রচন্ড কষ্ট করে পড়াশোনা করার চেষ্টা করছে, নলেজ গ্যাদার করার চেষ্টা করছে, কিন্তু গল্পটা কোন দিকে এগোচ্ছে পুরোটা সেইটা জানার জন্য তো সোমবার দিন থেকে চোখ রাখতে হবে। হ্যাঁ, এইটাই সব জায়গায় কমেন্টসে আসছে সোশ্যাল মিডিয়াতে যে আমরা এটা কুচকুচ হতে কি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সারপ্রাইজ, কিন্তু কম্পাসের গল্পটা কম্পাসের।
এটা কম্পাসের গল্প।
দেখো আমরা সবাই জানি সিরিয়ালে মানে it's always woman centric story. তো কম্পাসের গল্প, আমি কম্পাসের অ্যারাউন্ডে থাকবো, কোনোভাবে কম্পাস আমাকেই আমার সাথে কোনোভাবে জীবনে জড়িয়ে যাবে, এবং সেইটাই জানতে হলে আমাদেরকে দেখতে হবে।
যেমন অনেক কিছুতে আমি কোনো জায়গায় আমার পড়তে গিয়ে আটকে গেল বা আমি কিছু বুঝতে পারছি না, আমি যদি বলি যে এটা কিভাবে বলবো একটুখানি বলে দেবে, বা এটা কোন সেন্সে বলছে কম্পাস, হেল্প করে দেয়, মানে খুবই পুরোটা বুঝিয়ে বলে দেয়। তো গাইডেন্স তো খুব ভালো, খুব ভালো গাইডেন্স।
মানে
এবার দেখা যাক। আলাপে আলাপে কোনো
আলাপে না না না, এখান থেকেই আলাপ।
এখান থেকে।
আমাদের তো লুকসেটে আলাপ, আলাপের দিন তো অ্যাকচুয়ালি সেরকমভাবে কথা হয়নি।
হ্যাঁ হুম
আমাদের কথা মেইনলি হয়েছে দার্জিলিং যেতে যেতে, আমাদের আউটডোর যেতে যেতেই যা গল্প, সেখান থেকে আস্তে আস্তে বন্ধুত্ব হওয়া, আস্তে আস্তে শ্যুট করতে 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 যেভাবে হয় আস্তে আস্তে ওইভাবেই হয়েছে।
হ্যাঁ, tomader rani দেখতাম।
সেগওয়েতে কতবার মানে চাপার পরে ওকে টেকটা এসেছিল, সেগওয়ে দিয়ে যে ঢুকছো তুমি,
ও ওটা আমি আধা ঘন্টায় শিখে ফেলেছিলাম, খুব ভালো শিখে ফেলেছি।
ও ওটা ও দারুণ, ও দারুণ ওটাতে। ওটা আমিও এখনো পর্যন্ত আমার খালি এই পিঠের এই জায়গাটা থেকে ভয় লাগে, আমার এই পিঠটা কোনোভাবে ক্র্যাক হয়ে যাবে, আমি পড়ে যাবো। ও আধ ঘন্টার মধ্যে করে ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও কনস্ট্যান্টলি ওই যে কলেজটা আমরা ওটা শ্যুট করছিলাম, ওই কলেজটা সারাক্ষণ ও ঘুরেই বেড়াচ্ছিল ওটাতে, ও ওটাতেই ছিল।
ওটা আমার সঙ্গী হয়ে গেছিল মানে।
এবং আমরা একটা মানে ছোট্ট বিহাইন্ড the scene টাইপের প্রোমো স্টার জলসার পেজ থেকে বেরিয়েছে, যেখানে ও গিয়ে বিস্কিট ফিস্কিট খায়, ওটাও রিয়েল লাইফেই করছিল ওখানে সব সময়।
হ্যাঁ, মানে ওটা কোনো স্ক্রিপ্টেড নয়।
এবং ওটা খুব বড় স্ক্রিপ্টেড নয় ওটা, ও ওটা খুব ভালো পারদর্শী। এবং আমি খুব, আমার খুব ছোটবেলা থেকেই ইচ্ছা স্কেটিং শেখার, সেটা আমি <laughs> এখন অব্দি রিস্ক নিয়ে করতে পারিনি, কারণ আমার খালি মনে হয় আমার পিঠের এখান থেকে কোনোভাবে ক্র্যাক করে যাবে, আমার শিরদাঁড়াটা ভেঙে যাবে, আমি পড়ে যাবো।
টিচারের প্রেমে তো পড়ে যাচ্ছি না
অ্যাকচুয়ালি টিচারের প্রেমে পড়ে যাচ্ছে না, আর অ্যাকচুয়ালি কেউ কিন্তু জানে না আমি কি আদৌ টিচার কি টিচার না।
না,
তাহলে বিহান কি অনেকটা ভাইরাসের মতো? ভাইরাস আর র্যাঞ্চোর যা ছিল সেটাও নয়।
না, ঠিক ওরকমও নয় ব্যাপারটা, সেরকম
সেটা জানতে গেলে তো দেখতে হবে সোম থেকে রবি প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র স্টার জলসায় কম্পাস।
এখনো অব্দি না না না, আমার কোনোদিনই ওরকম কোনো ক্রাশ ছিল না। আমি একটু আগেই বলছিলাম যে আমাদের কলেজে তো এরকম কিছু ছিল না, অন্য কোন কলেজে ছিল আমি জানি না।
চিটিং
না, আমি যেটা বলছিলাম যে আমি চিটিং করে স্কুল লাইফে করেছি, কিন্তু টুকলি করেও টোকাই হয় ওখানে কোনো রকমভাবে, মানে আনসারটা না বুঝে আমি লিখতে পারি না, কারণ আনসার বলে নয়, যেটা লিখছি in general A B C D, hi আমার নাম arkaprovo বা এই সব যাই লিখি, সেটা যদি নাই বুঝতে পারি ওটা লিখবোই বা কেন? মানে আমার খুব উইয়ার্ড লাগে যেটা বুঝতে পারছি না সেটা লিখে যাচ্ছি জাস্ট দেখে দেখে টোকার জন্য, জাস্ট ওয়ার্ডস, মানে সেইটা কোনোদিন হয়নি স্কুলে। তাও এমসিকিউতে এটা এ হবে, ওটা বি হবে বা ওটা ডি হবে, সেইটা হয়েছে। তার বাইরে খুব একটা চিটিং কিন্তু হয়নি জীবনে।
সেম
হ্যাঁ, রানী তো এখন মানে রানী এখন বলিউডের অভিনেত্রী, রানীর এখন বিরাট বড় ব্যাপার। তো না, রানীর সাথে তো আমার রেগুলার কথা হয়, আমাদের তো এমনি আলাদা করে, আমাদের এমনি আলাদা করে প্রায়ই দেখা হয়, আর প্রায়ই এ করা হয়। তো এমনি টেকনিশিয়ান স্টুডিও প্রায়ই আসে দেখা করতে। এমনি রানীর ভালোই লেগেছে, রানী বলছে বা ভালোই লাগছে দেখতে, স্যুটটা ওভারসাইজ হয়েছে, ওর এমনি ওভারসাইজ জামা কাপড় ভালো লাগে, এমনি ভালো।
কার? তার খুব ভালো লেগেছে, সু খুব অ্যাপ্রিসিয়েট করেছে।